বলি, এই আন্দোলনের সময় যেভাবে সাঁজোয়া যান, হেলিকপ্টার, সীমান্তরক্ষী বাহিনী, সেনাবাহিনী ব্যবহার করা হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের লজ্জা লাগে না? যখন সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করে তখন কিচ্ছু করতে পারেন না, লাশ হস্তান্তরের জন্য হাতে পায়ে ধরেন, আপনাদের লজ্জা করে না? মিয়ানমার বারবার বাংলাদেশের স্থলসীমা অতিক্রম করে করে অ্যাটাক করে এই করে চুপচাপ বসে থাকেন। সব বীরত্ব, সব সাহসিকতা, সব অস্ত্র বাংলাদেশের তরুণদের উপর। আপনাদের লজ্জা হওয়া উচিত। এই সমস্ত বাহিনীর যারা প্রধান আছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত এবং আপনাদের মনে রাখা উচিত, কোনো অবৈধ আদেশ মানতে, চরম মানবাধিকার বিরোধী কোনো অবৈধ আদেশ মানতে আপনারা বাধ্য না। আপনারা আজকে যে কাজ করেছেন, কেউ বেশি করেছেন, কেউ কম করেছেন, আপনাদের পরিবারে আপনাদের সন্তানদেরকে জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করে দেখেন আপনারা ঠিক কাজটা করেছেন কিনা, নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করে দেখেন। আমাদের টাকায় আপনার অস্ত্র কেনা হয়, আমাদের টাকায় আপনার ট্রেনিং হয়, আমাদের টাকায় আপনাদের সমস্ত সমস্ত সুযোগ সুবিধা, আর আমাদের তরুণদের, আমাদের ছাত্রদেরকে এইভাবে গুলি করেন। আমি বিশ্বাস করতে পারি না। আমি কার্নিশে যেভাবে ছেলেটাকে গুলি করা দেখেছি, একটা ছেলের লাশ একটা সাধুয়া গান থেকে ফেলে, আমার মনে হয়েছে এটা কি গাজা স্ট্রিপ? আপনারা কি ইসরায়েলি বাহিনী? আপনাদের বোধোদয় হোক। আমরা আপনাদের ভালোবাসতে চাই, রেসপেক্ট করতে চাই। আটককৃত ছাত্রদের বিশেষ করে মুক্তি না দেওয়া না হয়, যদি হত্যার বিচার না করা হয়, যদি শিক্ষাঙ্গন খুলে দেওয়া না হয় অবিলম্বে, তাহলে আমাদের নাগরিক সমাজের আরো বৃহত্তর কর্মসূচি থাকবে এবং অব্যাহত কর্মসূচি থাকবে। এখন একটা বিশেষ ঘোষণা আছে, এই ঘোষণার মধ্যে দিয়ে আমাদের কর্মসূচি আজকে শেষ হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি রুশাদ ফরিদি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক। একটু আগে আসিফ নজরুল স্যার যেটা বললেন যে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে, সেই নেক্সট কর্মসূচির ঘোষণাটা দেওয়ার জন্যই আমি এখানে এসেছি। আমাদের আগামীকাল দুপুর তিনটায়, শুক্রবার তিনটায় প্রেস ক্লাবে দ্রোহযাত্রা বলে একটি সমাবেশ হবে এবং এই সমাবেশটি হচ্ছে আমাদের ছাত্র, শিক্ষক, সুধী সমাজ, সাধারণ নাগরিক বলে কেউ আলাদা কোনো নাই, আমরা দেশের মানুষ, আমরা সবাই একত্রিত হব সেই জায়গায়। আমরা একটা বৃহত্তর সমাবেশে ছোট ছোট জায়গা থেকে এক হয়ে একটা বড় শক্তিতে পরিণত হব। এবং এই যেটা বলা হচ্ছে যে আমাদের এতগুলো হত্যা, এতগুলো হত্যার আমরা বিচার আর চাই না, আমরা এই হত্যাকারীর বিচার চাই। এটা আমাদের একটা সবচেয়ে বড় দাবি এবং আমরা এই সমাবেশ থেকে এই দাবির সাথে অন্যান্য সব দাবি জোরে সোরে আশা করি উচ্চারিত হবে। এটাই ছিল আবার বলার।